Good morning, good morning. যথারীতি সবাইকে সুপ্রভাত জানালাম। কালকে সমস্ত রাত্রির ধরে প্রায় বৃষ্টি হয়েছে, সব জায়গাতেই নিশ্চয়ই হয়েছে। তাহলে ভগবান ইচ্ছে করলে একটা লোককে একদিনে ফতুর করে দিতে পারে, আবার একদিনে রাজা করে দিতে পারে। কালকে বৃষ্টি বুঝিয়ে দিল, এত গরম, এত গরম, কিন্তু সে গরম উধাও। যাদের এসি চলে তাদের কারো এসি চলেনি, পাখা মাঝখানে কমিয়ে দিতে হয়েছে, হ্যাঁ, আর প্রত্যেকেই চাদর গায়ে দিতে হয়েছে। এই হচ্ছে ওপরওয়ালার খেল। তাই বলি, অহংকার করো না, অহংকার বেশি দিন থাকে না। ওপরওয়ালা দেয় আর ওপরওয়ালাই কেড়ে নেয়। এত গরম তো ছিল, যা যা গা জ্বালানি গরম ছিল, কোথায় গেল? উঠে গেল। এই হচ্ছে ওপরওয়ালার খেল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার, নমস্কার, নমস্কার।